আর বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kolmi shak আর আলু দিয়ে দুর্দান্ত একটা স্বাদের রেসিপি বন্ধুরা। আর আমি তার জন্য 4 আটি kolmi shak নিয়েছি। আর এই শাকগুলো কিন্তু জলের শাক, জলের শাক এইরকম হয়। আর একটা আলু নিয়ে নিয়েছি, বড় সাইজের আলুটা রয়েছে। আর শাকগুলোকে কিন্তু গোটা অবস্থাতেই ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আলুটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। আলুটাকে প্রথমে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, শাক আমি 4 আটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন শাক কিংবা আলুর পরিমাণ নিতে পারেন। আর এই একটাই আলু কিন্তু আমি এই রেসিপিতে ব্যবহার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর kolmi shak আর আলু দিয়ে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার বানাবেন, এর স্বাদ কিন্তু দারুণ হয় খেতে, গরম গরম ভাতে অসাধারণ লাগে। আর দেখুন আলুটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আলুটাকে আমি কেটে নেব। আলুটাকে কিন্তু গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছিলাম, আবার ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েও ভালো করে ধুয়ে নিতে হবে। আলুর দেখুন যে রসটা আছে, আলুর মধ্যে কাটলে কিন্তু একটু কালো কালো কষ থেকে যায়, তাই আলুটাকে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে দেখুন আলুগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি, আবারও লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়ে একদম ছোট ছোট যেমন পোস্তের আলু কাটে সেইভাবে আমি কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। আপনারা চাইলে ছুরির পরিবর্তে বটি দিয়েও আলুগুলোকে কেটে নিতে পারেন। আলুর পরিমাণটা বন্ধুরা নিজেদের পছন্দ মতন ব্যবহার করবেন, যেমন খেতে চাইবেন সেই হিসেবে আলুটাকে দিয়ে নেবেন। আর সমস্ত আলুগুলোকে কিন্তু আমি এই রকম ছোটো ছোটো করে কেটে নেব। আর বন্ধুরা, গরম গরম ভাতে কলমি শাকের তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, একবার হলেও এইভাবে আমার মতন বানিয়ে দেখবেন আলু দিয়ে কলমি শাকটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর দেখুন শাকগুলোকেও আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকের পাতার মধ্যে কিন্তু অনেক সময় পোকা থাকে, তাই একটু ভালো করে দেখে নিতে হয়। ভালো করে বেছে গোটা অবস্থাতেই ধুয়ে নিতে হয়। ধুয়ে নিয়ে কিন্তু শাকগুলোকে কাটতে হয়। কেটে ধুলে বন্ধুরা শাকের পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায় আর অনেক জল ওঠে, আর সেক্ষেত্রে কিন্তু শাকটা ভালো করে রান্না করতে গেলে অসুবিধা হয়, শাকটা একদম ঘেটে যায়। আর দেখুন শাকগুলোকে কিভাবে কেটে নিচ্ছি, এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। আর শাকটাকে কাটার পরে কিন্তু আমি একদমই ধোবো না। শাকটা কেটে ধুলে কিন্তু শাক থেকে প্রচুর পরিমাণে জল ছাড়বে আর শাকটা একদম ঘেটে যাবে, সেক্ষেত্রে রেসিপিটা তৈরি করতে গেলে অসুবিধা হবে আর খেতেও কিন্তু অতটা সুস্বাদু লাগবে না। সমস্ত শাকগুলোকে কিন্তু এইভাবেই আমি কেটে নিয়েছি। 4 আটি শাককে আগে থেকেই খানিকটা কেটে নিয়েছিলাম, পুরো শাকগুলোকে আর খানিকটা আমি এখন কেটে দেখিয়ে দিলাম কিভাবে কেটে নিয়েছি। এবারে ওভেনে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, সর্ষের তেলেই কিন্তু এর স্বাদ বেশি ভালো হবে।
এবারে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম পাতলা পাতলা করে, সেই পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, নিরামিষভাবেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিয়ে বাকি উপকরণগুলো কিন্তু দিয়ে দেবেন। এবারে আলুটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুর টুকরোগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই টু লোতে রেখে ভেজে নেব। তবে খুব বেশি সময় নিয়ে ভাজবো না, আলুর খালি কালারটা চেঞ্জ হবে, আলুটা যাতে সিদ্ধ না হয়ে যায়। আলুটা কিন্তু সিদ্ধ করা যাবে না, খালি কালারটা চেঞ্জ করে নিয়ে কাঁচা ভাবটা না থাকলেই হবে, সেইভাবে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। এবারে কলমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। কলমি শাকটা যেহেতু আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছিলাম, কেটে কিন্তু ধুইনি, তাই এর থেকে খুব বেশি জল কিন্তু ছাড়বে না আর রেসিপিটা হবে কিন্তু দারুণ। এবারে শাকগুলোকে দিয়ে শাকগুলোকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে শাকগুলো কিন্তু একদম মজে যাবে। দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে ভালো করে শাকগুলোকে নাড়াচাড়া করে নেব। আলুটা যেহেতু বেশিক্ষণ সময় নিয়ে ভাজিনি, তাই আলুটা কিন্তু ঘেটে যাবে না। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে শাকটা কিন্তু আরও নরম হয়ে যাবে আর আমাদের রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে শাকটাকে একদম নরম করে নেব। দেখতেই পাচ্ছেন। এবারে ঢাকা দিয়ে 2 মিনিট পর্যন্ত রান্না করে নেব। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 2 মিনিটের বেশি কিন্তু রাখবেন না, শাকটা কিন্তু পুড়ে যাবে। এইভাবে অল্প সময় রেখে দিলে শাকটা সিদ্ধ হয়ে যাবে। কলমি শাক একটু শক্ত শক্ত হয়, তাই একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলে এই যে ডাঁটাগুলো রয়েছে এগুলো কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর ভালো করে সিদ্ধ না হলে কলমি শাক কিন্তু ক্যাচ ক্যাচ করবে, খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। খুব বেশি কিন্তু মশলা লাগে না বন্ধুরা, একবার হলেও এইভাবে সিম্পল একদম একটা রেসিপি কলমি শাকের বানিয়ে দেখবেন। এত সাধারণ রেসিপি কিন্তু খেতে লাগবে অসাধারণ। দেখুন আবার আমি ঢাকা চাপা দিয়ে 2 মিনিট মতন রেখে দিয়েছিলাম। খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, রাখলে শাকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প একটু করে ঢাকা চাপা দিয়ে এইভাবে ভেজে নিলে আলুগুলোকে সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর শাকটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন খানিকটা পোস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতন পোস্ত ছড়িয়ে দিয়েছি। আপনারা নিরামিষভাবে বানাতে চাইলে পেঁয়াজটাই বাদ দিলে হবে, বাকি উপকরণগুলো দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে। আমাদের রেডি হয়ে গেল কলমি শাক আলু পোস্ত ভাজা। একবার হলেও এইভাবে বানিয়ে গরম গরম ভাতে খেয়ে দেখবেন, ডালের সাথেও খেতে অসাধারণ লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।